যে কোনো দল ক্ষমতায় আসলেই দুর্নীতি দুর্নীতির মতো থাকবে, অপশাসন অপশাসনের মতো থাকবে। নির্বাচনটা একটা খোলস, অন্যান্য দলগুলি একটা রাস্তা তৈরি করার জন্য নির্বাচন নির্বাচন চিৎকার করে মারা যাচ্ছে।
এখন মনে করেন জামাত আর bnp র ভিতরে হাড্ডাহাড্ডি লড়াই হবে। জামাত জরিপে bnp আগাই ছিল আগে, কিন্তু এখানে জামাতের ঘাঁটি।
আপনার জীবনের প্রথম ভোট কোথায় যাবে?
আমার জীবনের প্রথম ভোট আমি ইসলামী দলই দিব।
জামাত যদি ক্ষমতা আসে তাহলে দুর্নীতি মুক্ত হতে পারে।
আমার কাছে মনে হয় শফিকুর রহমান সাহেব মনে হয় এগিয়ে আছে। আমরা মাঠে ঘাটে হাঁটি বা বিভিন্ন মানুষের সাথে কথা বলি, তাতে দেখা যায় ডক্টর শফিকুল ইসলাম সাহেব আগায় আছে।
ইনশাল্লাহ জামাত আসলে জামাত আসলে ইনশাল্লাহ দুর্নীতিমুক্ত হবে দেশ।
bnp বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে এবং আমাদের দেশকে উন্নত করার চেষ্টা করবে ইনশাল্লাহ, আমরা এই আশায়।
শফিকুল ইসলাম উনি তো ইয়া হিসাবে, ইসলামিক দৃষ্টি হিসাবে উনি খুব ভালো লোক হিসাবে, দলের প্রধান হিসাবে ওনাকে নির্ণয় করা যাচ্ছে।
দুর্নীতি চাঁদা আমরা এটা আশা করতে পারি, যদি না করে তাইলে ওই ফ্যাসিবাদের মতো আবারও bnp কে মানুষ হটিয়ে দিবে, সাধারণ জনগণ আমরা হটিয়ে দিব আবার, ঠিক আছে, এটাই আমরা আশা করি।
আমার তো মনে হয় জামাত আসলে এটা থেকে মুক্তি পেতে পারি। কি কারণে মনে হয়? কারণ এর মধ্যে দুর্নীতি নেই।
জামাত চাচ্ছি, জামাত।
এই পনেরো আসনে কোন দল জিততে পারে?
অবশ্য জামাত ইনশাল্লাহ যাবে, হ্যাঁ করি ইনশাল্লাহ জামাত যাবে, চলে যাবে।
জামায়াত ছাড়া তো আর কোনো দল দেখা যায় না, তাছাড়া তো সবাই দুর্নীতিবাজ।
আপনাদের পনেরো আসনে জামাতের আমির এবং bnp এই দুজনের মধ্যে কে এগিয়ে আছে?
এটা বলতে পারি না ভাইয়া, এটা এখনো তো নির্বাচন তেমন ভাবে ওইভাবে তো আর নির্বাচনের ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
আমরা তো জামাতের প্রচারণা একটু বেশি শুনতেছি। আল্লাহ
জামাতের প্রচার বেশি।
জামাত,
জামাত ইসলামী।
bnp ও যা আর আওয়ামী লীগও তা, একই কথা, যে আইবো হ্যাঁ খাইবো। মানে জামাত জামাত আসলে আর কি দেশটা আরো অন্যরকম অন্যদিকে যাবে, এই আর কি।
সামনের নির্বাচনে কোন দলে ভোট দেবেন?
আমাদের ধানের শীষে ভোট দিব।
আমাদের কাছ থেকে মনে হইতেছে যে bnp জিতবে।
জনপ্রিয়তার দিক দিয়ে বর্তমান অবশ্যই আমির জামাত উনি এগিয়ে থাকবেন, ডাক্তার শফিকুর রহমান।
তো এখন পর্যন্ত দেখা যায় যে আমাদের আমির শফিকুল ইসলাম এগিয়ে আছে।
বাংলাদেশের পক্ষে যারা কাজ করবে তাদেরকেই আসলে সামনে ইলেকশনে ভোট দেওয়া উচিত।
নিয়ত করেছি যে যদি এক বাক্সে ভোট দেয়, অর্থাৎ একই সাথে ঐক্যবদ্ধ হয়ে, তাহলে আমি যাব, না হলে ভোট দিতে যাব।
dhaka পনেরো আসনে আসলে কোন দলের প্রচারণা আপনারা বেশি লক্ষ্য করছেন?
dhaka পনেরো আসনে বর্তমানে প্রথমে bnp মিল্টন ভাইয়ের পনেরো আসনে মিল্টন ভাইয়ের প্রচারণা শুরু ছিল, তারপরের থেকে এখন নগদে দেখতেছি আবার জামাতের প্রচারণায় দুই একদিন একটু বেশি।
যারা দেশের জন্য কাজ করবে, মানবতার কাজ করবে, দেশটাকে সুষ্ঠু সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবে, এটাই আমাদের প্রত্যাশা।
ধানের শীষের
প্রথম ভোট কোথায় যাবে?
ধানের শীষের।